নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার নতুন পুরনো সকল বন্ধুরাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে চিকেন রান্না। এর আগেও কিন্তু বন্ধুরা আমি অনেক ধরনের চিকেন রান্না দেখিয়েছি। আমাদের চিকেন যেদিনই হয় এক এক দিন এক এক রকম করে হয়। একঘেয়েমি চিকেন রান্না কারোরই ভালো লাগে না। আর আজকের চিকেন রান্না হলো খুব সহজভাবে অল্প উপকরণে চিকেন কষা। তো প্রতিদিনের মতো বন্ধুরা ভিডিওটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো চলুন বন্ধুরা রান্নাটা দেখে নিই। এখানে আমি 2 কেজি চিকেনকে খুব ভালোভাবে বেছে নিয়ে এবার বেসিনে রেখে দিয়েছি। এখন এটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এই যে বন্ধুরা, চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এর জল ঝরিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর 1.5 চামচ করে লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার এটাকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চিকেনের সঙ্গে মশলাগুলো আমার মাখানো হয়ে গেছে। আর ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে মিক্সি জারে আমার পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টও রেডি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এই যে বন্ধুরা, পরিমাণ মতো সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাদা জিরে আর কয়েকটা চেরা শুকনো লঙ্কা। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচ চিনি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই যে বন্ধুরা, শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট আমার যতটা প্রয়োজন ততটা আমি মিক্সি জার থেকে তুলে নিয়েছি। এবার শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে কড়াইটা একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটিকে। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই কষানোটা বন্ধুরা একটু সময় নিয়ে করতে হবে। আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমি চা চামচের 1.5 চামচ ধনের গুঁড়ো আর 2 চামচ জিরের গুঁড়ো নিয়েছি।
পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরে গুঁড়োটাকে। এবার এটাকেও এর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এখন এটাকে আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিলাম। আর এই মশলা কষানোটা যত ভালো হবে চিকেনটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। এটা এখন আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি খুব সামান্য পরিমাণে একটু জল। জল দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই ম্যারিনেট করা চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেব। হাতে ক্যামেরা ধরে থাকায় আমি অফ ক্যামেরাতে চিকেনটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই যে এটা মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর পাশের ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এখন এই সর্ষের তেলে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আমি আলুগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়েছিলাম। 4-5 মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এবার এটাকে আবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। এটা আমাদের জমির চন্দ্রমুখী আলু, তাই ভাজতে এটাকে খুব বেশি সময় লাগবে না। আর আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এপাশের কড়াইতে চিকেনটাকে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। ভিডিওর এই পর্যায়ে এসে বন্ধুরা আর একবার মনে করে দিচ্ছি যে যারা যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা মনে করে লাইক দিয়ে দেবেন। এইভাবে দু একবার ঢাকা চাপা দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর এখানে আলুগুলোকে কিন্তু আমি হলুদ ছাড়া খালি লবণ দিয়ে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আর খুন্তি দিয়ে আলুগুলোকে আমি কড়াইয়ের তেলের থেকে সাইড করে দিলাম। এর তেলটা ঝরে গেলে আমি অন্য পাত্রে এগুলোকে তুলে নেব।
এদিকে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে। আমি কিন্তু চিকেন কষানোর সময় কোনো ঢাকা চাপা দেইনি। এই সময় ঢাকা চাপা দিলে চিকেন থেকে প্রচুর জল বেরোয়, আর সেই জলটা শুকাতে অনেক সময় লেগে যায়। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো পাকা টমেটো নিয়েছি। টমেটো দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে দিলাম। চিকেনটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এর একটা ঢাকা চাপা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি এর ঢাকা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। আর এদিকে কড়াই থেকে আমি ভাজা আলুগুলোকেও অন্য পাত্রে তুলে নিয়েছি। আর ওই ওভেনেই আমি বসিয়ে দিয়েছি গরম জল, কেননা আমি সব রান্নাতেই গরম জল ব্যবহার করি, আর চিকেনে তো অবশ্যই গরম জল দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন কতক্ষণ কষানোর পর আমি ঢাকা চাপা দিয়েছিলাম, তাতেও কতটা আবার জল বেরিয়েছে। আবারও 5-7 মিনিট গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটাকে শুকিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, জল অনেকটাই টেনে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। আর এপাশে জলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই জলের গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। এখন এর থেকে পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম চিকেনের মধ্যে। আর এই জলটা বন্ধুরা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এখন আমি এর লবণটাকে চেক করে নেব। লবণটা চেক করে নিয়ে আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এর ঢাকা চাপা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে ঢাকাটাকে খুলে নিলাম। ঝোলটা এখন খুব ভালোভাবে টকবগিয়ে ফুটছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা কসুরি মেথি। ধনে পাতা দিয়ে চিকেন রান্না তো অনেকেই খেয়েছেন, কিন্তু একবার এইভাবে কসুরি মেথি দিয়ে চিকেন রান্না করে খাবেন। এরকম কসুরি মেথি দিয়ে চিকেন রান্নাটা আমার বাড়ির সকলেই খুব ভালো পছন্দ করে। কসুরি মেথি দিয়ে আবার এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
এবার আমি আবার ঢাকাটা চাপা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। এই যে বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে দিয়েছি আর খুলে নিলাম ঠিক 5-7 মিনিট পর। এখন কিন্তু চিকেনের ঝোলটা আমার অনেকটাই টেনে গেছে আর চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, খুব সহজভাবে চিকেন রান্নাটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। এখন আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। আজকের রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য।